সন্ধ্যাটা হইলেই কেন জানি বুঝি না পোলাপানের মতো এটা ওইটা খাইতে মন চায়। আজকে ঝাল কিছু খেতে ইচ্ছে করতেছে, এই জন্যই চানাচুর মাখা করব। তো আমি পেঁয়াজ, লেবু, ধনেপাতা, কাঁচামরিচ, টমেটো কেটে নিয়েছি। আমরা ছোট্টকালে টিভির মধ্যে যে ছবি দেখাইতো না মুভি, ওই মুভিতে দেখতাম শাবানা আন্টি সুন্দর করে চানাচুর ঘরে তৈরি করতেন এবং জসিম মামা কান্দে ঝোলা লইয়া এই চানাচুর নাচ্চা নাচ্চা বিক্রি করতেন। আর এই চানাচুর বেচে কিন্তু জসিম মামা আর শাবানা আন্টি কোটি কোটি টাকার মালিক হয়ে যেত। বাড়ি, গাড়ি, সোনা দানা সব কিছুতে ভরপুর টইটুম্বুর। জাগ্গা সিনেমার হিস্টোরি বলতে বলতে আমি কিন্তু এই বাটিটার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, তারপরে টমেটো কুচি, সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে চটকে মাখায় নিতেছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিতে কিন্তু কৃপণতা করা যাবে না, আপনার মনে যত দূর চায় তত দূর সরিষার তেল দিয়া সুন্দর করে আবারও চটকায়া চটকায়া মাখায়া লইবেন। এখন এই বাটিটার মধ্যে চানাচুরগুলো ডাইলা দিতেছি। এখন আবার একটু সরিষার তেল দিব। ওই যে আপনাকে কইছি সরিষার তেল দিতে কিন্তু কৃপণতা করা যাইব না। এখন এই বাটির মুখটা ঢাকনা দিয়া ঢাইকা ঝাঁকাইতেই থাকমু, ঝাঁকাইতেই থাকমু, ঝাঁকাইতেই থাকমু, আর মনে মনে কমু এক চানাচুর চানাচুর। অবশেষে ভূমিকম্পের মতো ঝাঁকানি বন্ধ করে ঢাকনাটা খুললে আমি তো অবাক। সাইডে চাইয়া দেখি এখনো পর্যন্ত কুচানো লেবুগুলা দিই নেই, আর এইদিকে আমার চানাচুর মাখা শেষ। ভূমিকম্পের ঝাঁকানি তো বন্ধ, তাই এখন ভালো করে চামিচ দিয়া গাইটটা গুইটটা সুন্দর করে লাইরা চাইরা এই যে আমার চানাচুর মাখাগুলো শেষ করলাম। সাথে একটু চাট মশলা দিলে এই চানাচুর মাখাটা খাইতে আরও বেশি স্বাদ হইতো। চাট মশলা আমার ঘরে আবার ছিল না। সুন্দর করে এই যে চানাচুর মাখাটা বানায় ফেললাম আপুরা ভাইয়েরা, খাইতে যে কি মজা হয়েছে তোমরা না খাইলে বুঝবা কেমনে। ইউটিউবের মধ্যে recipe দেওয়া থাকে, সেই recipe দেখা ঘরে বানায়া খাও। চানাচুর মাখাটা অনেক মজা হয়েছে আপুরা ভাইয়ারা। আমি কি শাবানা আন্টি আর জসিম মামার মতো এই চানাচুর বেচা কোটি কোটি টাকার মালিক হইতে পারবো? আপুরা ভাইয়ারা কমেন্ট করে জানাবা।